এখনো খুলে রাখা কিনছে।
আপনার ভিডিও দেখি।
ছাগলাম হচ্ছে।
টুকটুকে লাল ফিতে, এর মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। বিদ্যাসাগর বিদ্যাসাগর মুক্ত মহাপ্রাণ। রবীন্দ্র তীর্থ কলা কেন্দ্র ঘাটাল। আমরা বরণ করে নেব দাসপুর এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সম্মানীয় সুজাতা সিংহ। করে নেব দাসপুর এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রদ্ধাভাজন শ্রী সুকুমার পাত্র মহোদয়কে। উৎসব শিশু মেলার এই নবতম সংযোজন চিত্র প্রদর্শনী আবিষ্কারের কক্ষ উদ্ঘাটন করবেন, যে কক্ষে আপনারা 10 দিন ব্যাপী গোটা পশ্চিমবঙ্গের সেরা 60টি ছবি দেখতে পাবেন। সেই চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে ghatal Utsab Shishu mela আপনাদের জন্য। তারই আনুষ্ঠানিক কক্ষ উদ্ঘাটন করা হল। আমাদের আজকের উদ্বোধক এবং ঘাটাল উৎসব ও শিশু মেলার
আমি জানি।
এসে বলছি। হ্যাঁ, মেলায় আমরা বিনয়ের সাথে স্বীকার করছি, আজকের এই সূচনা সন্ধ্যায় আমরা অনেক নবতম আঙ্গিকের সাক্ষী থাকতে পেরেছি। আবারও একটি নবতম নিবেদন এই 37তম বর্ষে উৎসব কর্তৃপক্ষ অনেক আমাদের এই পশ্চিমবঙ্গের অনেক নামী সাংস্কৃতিক সংস্থা, যারা নৃত্যে, সঙ্গীতে, আবৃত্তিতে অসাধারণ মঞ্চে তাদের বিভিন্ন সাংস্কৃতিক
কার্যকলাপ, ক্রিয়াকর্ম, শিল্পকলা উপস্থাপন করার জন্য আমরা
পালাচ্ছ? পাঠিয়ে দিচ্ছি, এটা দিকে নিতে হবে তো পাঠিয়ে দিচ্ছি।
আনন্দহাট পারফর্মিং আর্টস কলকাতা থেকে এসেছেন, তাদের প্রথম নিবেদন জগন্নাথ স্বামী, নৃত্য ভাবনায় শ্রী তন্ময় দাস।
স্বামী, শ্রী
হুম, এই না বিকালে এসে।
আনন্দহাট পারফর্মিং আর্টস তাদের
যেটা দেখে অবাক হয়ে গেছিলে ছবি দেখে।
শহর যাকে রাজুদা বলেই চেনে, তাকেও আমরা আমাদের অন্তরের ভালোবাসা দিয়ে বরণ করছি। আজকের উদ্বোধক আমাদের আপনাদের সবাইকার প্রিয় দেব, আর কিছুক্ষণ পরেই মঞ্চে আসবেন। তার আগে আচ্ছা, আমাদের আহ্বানে সাড়া দিয়ে
Ghatal Utsab ও Shishu mela 2026 আজকে
আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী, আমরা যাকে দেব নামে
আবার বাসে উঠছি।
2026-এর চেয়ারম্যান শ্রী বিকাশ চন্দ্র কর মহাশয় দু একটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ঘাটালের বন্যা, ঘাটালের জলযন্ত্রণা থেকে ঘাটালবাসীকে মুক্ত করতে হবে। আমরা কুর্নিশ জানাই আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারীকে। তিনি আমাদের এই ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটির সাধারণ সম্পাদক।
এই রবীন্দ্র কোথায়?
আমি বুঝতে পারছি, বিশেষ করে আমাদের মা বোনেরা ভীষণভাবে কিউরিয়াস হয়ে গেছে এবং ক্রীড়া কর্মসূচি আরও যাতে ভালোভাবে হয় সবসময় চেষ্টা করছেন। বিশিষ্ট সমাজসেবক, আমাদের ঘাটাল পৌরসভায় 17টি ওয়ার্ডে যিনি মানুষের সঙ্গে সংযোগ।
হাতে কোনো মোবাইল ছিল না, কোনো চলচ্চিত্র জগতের অভিনেতা ছিল না। আমাদের সময়ে কোনো।